আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। দেখেন বন্ধুরা, আমি আবারও চলে আসছি মার্কেটে। এখন দেখলাম পাঞ্জাবি, তারপরে দেখতেছি যে সোহানার চাহাতো বোনের জন্যে জামা দেখতেছি। ওর 3 মাস হয়েছে, ওর নাম সরি 3 মাস না 1 মাস। ওর নাম হলো আফিয়া। ওর জন্যে আমি জামা দেখতেছি। এত ছোট ছোট জামা বন্ধুরা, আমার হাতেই লাগে না ওর জামা। মানে এত ছোট জামা যে কীভাবে বানাইছে আল্লাহ জানে। দেখেন কত ছোট, একদম একদম ছোট ছোট একটা প্যান্ট, কত সুন্দর কিউট কিউট জামাগুলা। বন্ধুরা, এটা হলো বেলি কমপ্লেক্সের দোতলায় এই দোকানটা। যদি আপনারা এরকম কিউট কিউট বাবুদের জামা নিতে চান তাহলে এই দোকানে আসতে পারেন। এই জায়গায় পাঞ্জাবিও আছে, পাঞ্জাবি, লুঙ্গি, বড়দের জামা, ছোটদের জামা ইত্যাদি সব ধরনের কাপড় চোপড় এই দোকানে আছে। আপনাদের প্রয়োজন হলে আসতে পারেন বাইরের দোকানে। তারপর দেখেন সোহানার দাদার জন্য আমি এই যে ফতুয়াগুলো নিয়ে নিতেছি। সোহানা দাদা বলছে সোনা দাদার জন্য ফতুয়া নিতে। এই দেখেন, এটা হলো আমার পছন্দের ফতুয়া আর সোহানার পছন্দের হলো এইটা। তাই দুইটাই নিয়ে নিলাম বন্ধুরা। সোহানা দাদার জন্যে লুঙ্গি নিলাম আর হলো দুইটা ফতুয়া নিলাম বন্ধুরা। দেখেন কেমন লাগছে বন্ধুরা, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তারপরে চলে আসলাম কাপড়ের দোকানে বন্ধুরা। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় বন্ধুরা, ওয়াও, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ের দোকানে এসে বসেছেন। আমার এই ভাইয়াদের দোকান থেকে সবসময় আমি কাপড় কিনি। আমার যাদের যাদের কাপড় প্রয়োজন, আমার আত্মীয় স্বজন সবার কাপড় আমি এই জায়গাতে দিই। এই ভাইয়াদের দোকানে এত বড় একটা দোকান আর কাপড় ফুল, দেখেন দোকানটা পুরো ভর্তি কাপড় আর কাপড় বন্ধুরা। কাপড় আছে, লুঙ্গি আছে, লেহেঙ্গা আছে, শাড়ি আছে, সব সব আছে ইত্যাদি, বিয়ের যত বেনারসি সব কিছু আছে ভাইয়াদের দোকানে। হ্যাঁ, ভাইয়াদের দোকানে আসবেন সবাই। এটাও বেলি কমপ্লেক্সের দোতলায়। উত্তরা শাড়ি বিতান, এই দোকানটাও দোতলায় বন্ধুরা। যাদের যাদের শাড়ি, লুঙ্গি, বেনারসি, লেহেঙ্গা দরকার হয় তারা তারা আমার এই ভাইয়াদের দোকানে চলে যাবেন। ভাইয়ার দোকানে অনেক দেখেন এত পরিমাণ মানে কাপড়, মানে বলার মতো না, এত বড় একটা দোকান, ফুল ভর্তি কাপড়, মানে সব ধরনের কাপড় আছে বুঝছেন আপুরা ভাইয়ারা সবাই এই দোকানে চলে যাবেন।
আপনাদের দরকার হলে এই দোকানে যেতে পারেন কাপড়ের জন্য। ভাইয়েরা কত সুন্দর সুন্দর কাপড় এই জায়গায় দেখা যায়। সব ধরনের কাপড় পাইবেন এই জায়গায় গেলে, আপনারা অবশ্যই সবাই যাবেন।
আমার কলেজার ভাইয়াদের দোকানে, আমার ভাইয়াদের দোকানে এত সুন্দর সুন্দর কাপড় দেখেন, কত সুন্দর সুন্দর কাপড়।
ভাইয়াদের দোকানে দেখেন পুরা ভর্তি কাপড় আর কাপড়। আপনারা যে ধরনের কাপড় চান সেই ধরনের কাপড়ই ভাইয়ারা দিতে পারবে, সমস্যা নাই।
আপনি যে কোনো কালার চান সেই কালারে আমার ভাইয়ারা দিতে পারবে।
দেখেন কত সুন্দর সুন্দর কাপড়, মানে আপুরা ভাইয়ারা আপনারা সবাই জায়গায়
যে ধরনের কাপড় চান একটু মানে একটু ভালোর মধ্যে, বেশি ভালোর মধ্যে,
তারপরে কি করলাম, কাপড় পছন্দ করে তারপরে আমরা নিয়ে আসলাম।
মানে সব ধরনের কাপড় আমার ভাইয়াদের দোকানে আছে।
এই দেখেন মানে পারপিল একটা পছন্দ করতেছে।
আপনারা সবাই এই দোকানে চলে যাইবেন, আমার প্রাণ প্রিয় কলেজার ভাইয়ের দোকানে চলে যাবেন সবাই।
এই দেখেন কত সুন্দর এই কালারটা, আর সুন্দর দেখেন কত মানে গোলাপি কালার, এটাও খুব সুন্দর।
আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, দেখেন কত সুন্দর লাগতেছে না কাপড়টা।
ভাইয়াদের দোকানে খুব সব সুন্দর সুন্দর কাপড় আছে, অনেক কিউট কিউট কাপড়।
এই দেখেন কত সুন্দর একটা কাপড় নিয়ে নিলাম বন্ধুরা। তারপরে বন্ধুরা আমার যখন কাপড় লাগে আমি এই দোকানে চলে যাই।
দেখেন আমি পইরা পইরা আবার দেখতেছি যে আমার কেমন লাগতাছে।
দামে একটু কম রাখে ভাইয়ারা, আবার কাপড়টাও ভালো হয় অন্যান্য দোকানের চাইতে, মানে দাম একটু কম রাখে, কিন্তু কাপড়ও খুব ভালো কাপড় বন্ধুরা।
এই দেখেন অনেক সুন্দর কাপড়গুলো ভাইয়াদের দোকানে। দেখছেন আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, আপনাদের ভালো লাগলে অবশ্যই কাপড়গুলা মানে এই জায়গায় কাপড় প্রয়োজন হলে আনতে পারেন।
আমি শাড়ি লাগে, তারপরে যদি শাড়ি, তারপরে আমার বাবার জন্যে বা আমার কারোর জন্যে লুঙ্গি লাগে, সেই জন্য আমি এই জায়গায় যাই।
দেখেন সুন্দর সুন্দর কাপড় আছে এই জায়গায়।
তারপরে ছাপার কাপড়, মানে যত ধরনের কাপড় আছে সব কাপড় জায়গায় গেলে পাইবেন, আমার ভাইয়াদের দোকানে গেলে পাইবেন। আর আমার ভাইয়াদের আচার ব্যবহার খুব সুন্দর। আসলে বন্ধুরা কি দোকানে গেলে যদি যাদের দোকানে যাব তাদের যদি কথাবার্তার মানে ভালো না লাগে, ওনাদের দোকানে আমার কিছু কিনতেও ইচ্ছা করে না। জানি না যে আপনাদের মানে এরকম লাগে নাকি আমি জানি না, কিন্তু আমি যে দোকানে ঢুকবো ওই দোকানের মানে কর্মচারী হোক মালিক হোক, কথা যদি আমার ভালো না লাগে ওই দোকানে আমি কিছু কিনিও না বন্ধুরা। তো এই দোকানের ভাইয়ারা অনেক ভালো, আপনারা সবাই আসতে পারেন। হ্যাঁ, মানে 10টা কাপড় দেখে বা 15টা কাপড় দেখবেন, দেখে একটা কাপড় পছন্দ করবেন, কোনো সমস্যা নাই। ভাইয়ারা মনোযোগ দিয়ে সুন্দর মতো ঠান্ডা মাথা দেখে তারপরে কাপড় আনতে পারবেন আপুরা ভাইয়ারা। এই দেখেন এই ভাইয়াটাও অনেক ভালো, একদম মানে আমাদের আস্তে সুন্দর করে কাপড় দেখাইতেছে। আপু আপনার যেটা ভালো লাগে সেটাই দেখেন, সেইটাই নেন। দেখেন কতগুলো কাপড় নামাইছে, ভাইয়া বলতেছে যেটা ভালো লাগে সেই কাপড়টা আপনি নিতে পারেন আপু, কোনো সমস্যা নেই। আমাদের কাজই কাপড় দেখানো, আপনাদের 10টা দেখে একটা নেবেন। তারপরে কী করলাম, আমরা সবাই অনেকক্ষণ দেখলাম, দেখে আমরা 2টা কাপড় আনছি। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা এই দোকানে সবাই চলে আসবেন। আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখে যদি আপনারা ওই জায়গায় বলেন Sohagi's Daily Vlogs, তাইলে আপনাদের কাছ থেকেও মানে কিছু ডিসকাউন্ট দিবে। সবাই অবশ্যই এই দোকানে যাবেন আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। দেখেন ঋতুর আম্মু কাপড় কিনতে এই জায়গায় আসছে। হ্যাঁ, আপুরা ভাইয়ারা আপনারা সবাই যাবেন। আর আপুরা ভাইয়ারা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার প্রাণপ্রিয় আপুরা, যদি ভালো লাগে সেটাও বলবেন যে আপু অনেক ভালো হইতেছে আপনার ভিডিওগুলো, ভালো না লাগলেও সেটাও বলবেন। আমার প্রাণপ্রিয় কলেজার আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা সবাই, আল্লাহ হাফেজ।